আজ আমরা কথা বলবো বঙ্গোপসাগরের বর্তমান নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সংক্রান্ত সাম্প্রতিক খবর এবং তার বাংলা, বিশেষ করে পশ্চিমবঙ্গ তথা আমাদের আশপাশের আবহাওয়ার ওপর সম্ভাব্য প্রভাব নিয়ে। বঙ্গোপসাগরে কি হচ্ছে? সম্প্রতি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর, ইন্ডিয়া মিটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট IMD জানিয়েছে, এই নিম্নচাপ আগামী 48 ঘণ্টার মধ্যে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে নিম্নচাপটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এর ফলে যদি আপাতত প্রত্যক্ষ ল্যান্ডফল না হয়, উপকূলবর্তী অঞ্চলগুলোর, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর ও তামিলনাড়ু আন্ধ্র উপকূল এর দিকে এটি যেতে পারে। ঠিক একই সময় গত কয়েকদিনে একটি নেমড সিস্টেম ছিল সাইক্লোন ডিতুয়া, যা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ছিল। এখন আমাদের এই নতুন সিস্টেমটি যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তাহলে তার গতি হবে প্রধানত উত্তর পশ্চিম বা উত্তর দিকে। যদিও ঘূর্ণিঝড় হয়েছে এমন ঘোষণা আপাতত হয়নি, কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর গতিপথের খেয়াল রাখতে বলা হয়েছে। যেহেতু গতি হচ্ছে উত্তর পশ্চিম, তাই সরাসরি বাংলার অর্থাৎ বন্দর উপকূল দিকে পুরো ঝড় না গেলেও হাওয়া, সমুদ্র প্রবাহ এবং আভ্যন্তরীণ আবহাওয়ার দিকে প্রভাব পড়ার সম্ভাবনা থেকে যায়। বাংলার, বিশেষ করে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন হতে পারে? আপাতত নতুন নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গে কোনো বড় বৃষ্টির বা ঝড়ের সরাসরি সতর্কতা দেওয়া হয়নি। বরং সিস্টেমের কারণে বদলে যেতে পারে হাওয়া, ঠান্ডার বা শীতের বৈশিষ্ট্যের সাময়িক পরিবর্তন। প্রসঙ্গত, আজ অর্থাৎ বাংলায় কলকাতা এবং আশেপাশে হালকা কুয়াশা, দূষিত বায়ু এবং শুষ্ক আবহাওয়া থাকছে। সম্ভাব্য পথ, বৃষ্টি হবে নাকি সিস্টেম বিলুপ্ত হয়ে যাবে? এখন থেকে 2-3 দিনের মধ্যে এই সম্ভাব্য চিত্র দেখা যেতে পারে। যদি নিম্নচাপ শক্তিশালী হয় এবং সঠিক পরিস্থিতি পাওয়া যায়, তাহলে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। কিন্তু তার ল্যান্ডফল সম্ভবত হবে দক্ষিণ ভারতে, তামিলনাড়ু বা আন্ধ্রা, বাংলার দিকে নয়। অন্যদিকে যদি সমুদ্রের অবস্থা, বায়ু ও সাগর পানির তাপমাত্রা সহায়ক না হয়, তাহলে এই সিস্টেম বিলুপ্ত হয়ে যেতে পারে বা ডিপ্রেশনে পরিণত হয়ে ধীরে ধীরে অবসান হয়ে যেতে পারে। ফলে বাংলায় বড় ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা বর্তমানে কম। তবে হাওয়া বা সমুদ্রের গতি একটু পরিবর্তিত হতে পারে। সামান্য কুয়াশা, আর্দ্রতা, হালকা হাওয়া অনুভূত হতে পারে।
আমাদের এখন করণীয়, তোমরা যারা বাংলা ভাষায় ভয়েস ওভার বানাবে, এই তথ্যগুলো সাম্প্রতিক, যেমন সম্প্রতি তৈরি হওয়া নিম্নচাপ এর গতিপথ এবং আইএমডির পূর্বাভাস ব্যবহার করে ভয়েস তৈরি করতে পারো। ভয়েসে বলা যাবে, বাংলার, বিশেষ করে পশ্চিমবঙ্গের ওপর বড় প্রভাবের সম্ভাবনা এখন কম, তবে সমুদ্রের খবর একটু নজর রাখুন। সবচেয়ে ভালো হবে পরবর্তী 2-3 দিনের জন্য আবহাওয়া রিপোর্ট আপডেট নিয়মিত দেখাও, কারণ নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের গতিপথ, গতিশক্তি বদলায়।